বিসমিল্লাহির রহমানির রহিম। ছায়া স্যানিটারি ন্যাপকিনে আপনাদের স্বাগতম। যারা উদ্যোক্তা হতে চান, ভাবছেন যে বিভিন্ন ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখছেন যে ন্যাপকিন তৈরি করে স্বাবলম্বী হচ্ছে। একজন উদ্যোক্তা একটা দেশের জন্য অমূল্য। উদ্যোক্তা যত তৈরি হবে অত দেশের জন্য ভালো, বেকারত্ব কমবে। আপনারা অল্প টাকায় অল্প পুঁজিতে স্যানিটারি ন্যাপকিনের ব্যবসা শুরু করতে পারেন, নিজে তৈরি করে অনেক জায়গায় ডিলারের মাধ্যমে সেল করতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন হসপিটালে ব্যাপক চাহিদা রয়েছে। এগুলো গ্রামীণ নারীরাও কিন্তু এগুলো ইউজ করছেন। আপনারাও কিন্তু যারা ভাবছেন যে আপনারা উদ্যোক্তা হতে চান, স্যানিটারি ন্যাপকিন তৈরি করতে চান, এরকম স্যানিটারি ন্যাপকিন আপনারা হয়তোবা তৈরি করতে চান, কোথায় কি পাবেন, কাঁচামাল কোথায় পাবেন ভাবছেন, ভাবনার কোনো দরকার নেই। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আমরা টোটাল সেট আপনাদের কাছে দিয়ে দিব এবং কিভাবে তৈরি করবেন। এবং অনেক প্রতিষ্ঠান আছে যারা সেট দিয়ে দেয়, কিন্তু আপনি কিভাবে বিজনেস করবেন, বিজনেস পলিসি কিন্তু শিখায় না। আমরা সম্পূর্ণ মিলিয়ে একটা প্যাকেজ করেছি। এই প্যাকেজ কিন্তু আপনি কিভাবে তৈরি করবেন, র ম্যাটেরিয়ালস কোথায় পাবেন, সব কিছু আমরা দিয়ে থাকি। এবং কি এই প্যাডগুলোর ব্যাপক চাহিদাও কিন্তু রয়েছে। ঠিক আছে, উদ্যোক্তা ভালো, উদ্যোক্তা যেমন আপনি উদ্যোক্তা হবেন, আপনার দেখা দেখি আরো 10 জন বেকারত্ব কমবে। ঠিক আছে, তো অতএব যারা উদ্যোক্তা হতে চান আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে এরকম প্যাকেটজাত, মোড়কজাত যারা করতে চান বিভিন্ন নামে, আপনার নামে বা অন্য কোনো নামে, সেটা কিন্তু আমরা দিয়ে থাকি। আরেকটি কথা হলো যে আমরা কিন্তু এই কটন তুলাগুলো কিন্তু আমরা এখানে তৈরি করি। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান, কেউ ডিলার নিতে চান, অথবা কেউ উদ্যোক্তা হয়ে তৈরি করতে চান, সেটা কিন্তু আমরা আপনাদেরকে সে সেট আপের সঙ্গে কিন্তু শিখিয়ে দিব। এবং কি র মেটেরিয়ালস আমাদের কাছে পাবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাকে আর দূরে যেতে হবে না। ঠিক আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা যথাসময়ে র ম্যাটেরিয়ালস করে পাঠিয়ে দেব। এবং যারা নতুন উদ্যোক্তা হতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে ফুল সেট দিয়ে ট্রেনিং দিয়ে কীভাবে বাজারজাত করবে শিখিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।